Tarapith থেকে মাত্র সাত আট কিলোমিটার দূরে এই Ekchakradham ISKCON মন্দিরে আমরা এখন এসে পৌঁছে গিয়েছি। এই মন্দিরটি বীরভূমের birchandrapur গ্রামে অবস্থিত। এই গ্রামটি কিন্তু নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান। গ্রামটির মধ্যে অনেকগুলি মন্দির গড়ে ওঠায় এই গ্রামটি মন্দির গ্রাম নামেও পরিচিত। আপনি যদি চান তবে birchandrapur একচক্রধামের অতিথি নিবাসে দুটো দিন অনায়াসেই কাটিয়ে যেতে পারেন। এখানে থাকার জন্য অনেক রুম আছে, আর এখানে তিন বেলা প্রসাদের কুপন পাওয়া যায়। তাই এখানকার রুমে থেকে এবং এখানকার নিরামিষ প্রসাদ খেয়ে দুটো দিন অনায়াসেই কাটিয়ে দেওয়া যায়। তো চলুন তাহলে এবার ভিডিওটা শুরু করা যাক। মাত্র পাঁচশো টাকার বিনিময়ে tarapith থেকে একটি অটো আমরা রিজার্ভ করেছিলাম এই মন্দির গ্রাম ঘোরার জন্য। মন্দির গ্রামের সবকটি মন্দির ঘুরে দেখে আমরা আবার tarapith ফিরব মাত্র পাঁচশো টাকার বিনিময়ে। এই পোলটি অতিক্রম করেই আমরা প্রথম আমাদের গন্তব্যে পৌঁছেছি, যেটি হলো Ekchakradham ISKCON মন্দির, যেটি এই বীরচন্দ্রপুরে অবস্থিত। এই মন্দিরটি প্রতিষ্ঠা হয় দু হাজার ষোলো সালে। এই বিল্ডিংটি হচ্ছে এখানকার অতিথি নিবাস। এই হচ্ছে এই মন্দিরের প্রধান প্রবেশদ্বার, যেটি অতিক্রম করে আমরা ভিতর দিকে এগিয়ে চললাম। আপনি চাইলেই এখানে এক বা দুদিন রুম বুক করে কাটিয়ে যেতে পারেন। রুম বুকিং করার ফোন নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা চাইলে এখান থেকেও রুম বুক করতে পারেন। এটি হচ্ছে এখানকার প্রসাদ গ্রহণের জন্য কুপন সংগ্রহ করার কাউন্টার। এখান থেকে আপনি কুপন সংগ্রহ করে এখানকার প্রসাদ গ্রহণ করতে পারেন। এইটি আরও একটি অতিথি নিবাস, যেখানে থাকার জন্য রুম পেয়ে যাবেন। আর এই হচ্ছে এক চক্রধামের মূল মন্দিরটি। তো চলুন এবার মূল মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। এই হচ্ছে মন্দিরে প্রবেশ করার মূল প্রবেশদ্বার। আর তার ঠিক বিপরীতেই একটি এইভাবে স্টল করা আছে, এখানে বিভিন্ন ধরনের বই আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এখানে একটি প্রসাদের জন্য কাউন্টার রয়েছে, আর এখানে বিভিন্ন ধরনের মিষ্টির স্বাদও কিন্তু আপনি নিতে পারেন।
এবার একটু মন্দিরের ভিতরটা প্রবেশ করে দেখে নিই। যদিও মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, আমি একটু পারমিশন করিয়েই জাস্ট একটু আধটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। মন্দিরের চারপাশটা খুব সুন্দর পরিপাটি করে কিন্তু ফুল গাছ দিয়ে সাজানো। চলুন মন্দিরের আরতি ও পূজার সময়গুলি এবং মন্দির কখন খোলা থাকে বা কখন বন্ধ থাকে সেইগুলি আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই দিকটায় রয়েছে বিশাল বড় রান্নার জায়গা এবং ভোগ প্রসাদ গ্রহণের জায়গা। এই দিকটাই, এই রাস্তা থেকেই ওই সামনের বিল্ডিংটি হচ্ছে প্রসাদ গ্রহণের জায়গা, যেখানে বসে আপনি এখানকার প্রসাদ গ্রহণ করতে পারবেন। এই দিকটা এগিয়ে গেলে রয়েছে বিশাল বড় বাগান, যেখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার বীর চক্রধরপুরের এক চক্রধামের এই ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ব্লগ নিয়ে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।